হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে ফ্রোজেন মাছ কিভাবে ডিপ ফ্রিজ থেকে বের করে ফ্রাই করতে হয় সেটাই দেখিয়ে দেব। এখানে একটা ব্যাটার করে নিয়ে নিয়েছি, চালের গুঁড়া, ময়দা, লবণ আর হলুদ দিয়ে একটু ব্যাটার করে নিয়ে নিয়েছি। ফ্রোজেন মাছগুলোকে আমি ডিপ ফ্রিজ থেকে বের করে কিছুক্ষণ নর্মাল হওয়ার জন্য মানে ফ্রিজের বাইরে রেখে দিয়েছি। রুম টেম্পারেচারে যখন মাছগুলো ছিল, এটাকে 20 থেকে 30 মিনিট রাখলে পরেই মাছগুলো নর্মাল হয়ে যায়। সেই মাছগুলো আমি ব্যাটারে ডিপ করে তারপর এটাকে গরম তেলে ডিপ ফ্রাই করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো মাছ, মাছ না হলেও যদি মাংসও চান তাহলে ডিপ ফ্রিজে আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন। তারপর সেটাকে রুম টেম্পারেচারে কিছুক্ষণ রেখে সেগুলোকে ব্যাটারে কোট করে ভালো মতো ডিপ ফ্রাই করে নিলেই কিন্তু এগুলো বিকেলের স্ন্যাক্স হিসাবে তৈরি হয়ে যাবে। দেখুন, আমি যদিও ফিশ ফ্রাই করছি, এগুলো আমি ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর কিছুক্ষণ রুম টেম্পারেচারে রেখে এটা একটা ব্যাটারে খুব ভালো করে কোট করে আমি ডুবো তেলে ভেজে নিচ্ছি বিকেলবেলা চায়ের সাথে খাওয়ার জন্য। আপনারা চাইলে এইভাবে ডিপ ফ্রিজ থেকে বের করে মাছগুলোকে কোনো ব্যাটারে কোটিং করে অথবা ব্রেড ক্রামসে কোটিং করেও আপনারা এগুলোকে ডিপ ফ্রাই করে খেতে পারবেন। ফ্রিজ থেকে বের করে কিন্তু সাথে সাথে ভাজতে যাবেন না, তাতে করে মাছ বা মাংস সেটা প্রপার হয়তো সিদ্ধ হয় না, ভিতরে অনেকটা ঠান্ডা থেকে যায়। এজন্য প্রথমে রুম টেম্পারেচারে 30 থেকে 40 মিনিট রেখে তারপর সেগুলো আমরা ব্রেড ক্রামসে অথবা আমার মতো এরকম ব্যাটারে কোট করে আপনারা ভেজে নিতে পারেন। হয়ে গেল আমার মচমচে ফিশ ফ্রাই। ডিপ ফ্রিজ থেকে আমি কীভাবে এটা কোটিং করে ভাজি করি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। খুব শর্টকাট ওয়েতে দেখিয়েছি, আশা করি আপনাদের ভালো লেগেছে। আবার ফিরবো এরকম আরেক নতুন রেসিপি নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।